ঠোঁটে ঠোঁট না মিলাইয়ে বলো তো কোকা কোলা।
Coca Cola.
এবার তুমি বলো তো।
Coca Cola.
এবার এমনি বলো তো কোকা কোলা।
Coca Cola.
তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
যা ফোনটা ধরো।
তোমার ফোন তুমি যাই ধরো।
হ্যালো
বৌদি, ঘুমাইতে আসার সময় লাইটটা বন্ধ করে আইসো। বিল কত হয়েছে আমাদের?
100 টাকা।
এই নেন।
দাঁড়া, তুই মেয়ে মানুষের বিল দিবি আর আমি একটা ছেলে দাঁড়ায় করে দেখবো? তুই 1 মিনিট দাঁড়া, আমি চোখটা বন্ধ করি তারপর দিস.
এই নেন।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে।
আরে দরজায় তালাটা দিয়ে নেই, নয়তো চোর আসবে। কি রে, কি হলো, তাকাই আছিস কেন? তাড়াতাড়ি চল। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়। হ্যালো, হ্যাঁ তুই কই? দাঁড়া আমি আইতেছি এখন।
মাসি হরেক রকমের দোকান খুলছে, কে কে নিতে চান চলে আসে।
আমি আইছি। আসলে হরেক রকমের জিনিস নিয়ে আমাদের এদিকে মাঝে মাঝে লোক আসে, তো ওনাদের কাছে আসলে সব ধরনের জিনিসই পাওয়া যায়। আপনাদের এলাকায় এরকম আসে নাকি কমেন্ট করে জানাবেন।
বাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই বলেন। ও ও আচ্ছা ঠিক আছে, আমি আসবো অনে। Okay bye.
তাড়াতাড়ি আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
আরে ভালো মতো বাজ অনেক কি খাওয়া যাবে নাকি?
উফ, আগুনে বেশি জ্বলে গেছে। আপু, আমাদের দুই ভাই বোনের নৌকায় বসে দুইটা ছবি তুলে দেন না।
হ্যাঁ নৌকায় ওঠেন, আমি তুলে দিতেছি।
আচ্ছা
দাদা আরেকটু পিছনে যান, ছবি ভালো আসতেছে না। আরেকটু পিছনে যান। এবার শাহরুখ খানের মতন একটা পোজ দেন। আর একটু পিছনে যান।
ভাই একটা ক্রিম রুটি দেন তো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই বলেন। ও ও আচ্ছা ঠিক আছে, আমি আসবো অনেক। Okay bye.
ভাই চল নিউ ইয়ার পার্টি করি চল।